আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কুরবানির ঈদের দিন, কিন্তু সব জায়গায় যে অবস্থা আমাদের গ্রামে একই অবস্থা। চামড়ার, কাঁচা চামড়ার এত বেহাল দশা যে আমি এখানে একটা চামড়া দেখতে পাচ্ছি। এই চামড়াটা জবাই হয়েছে সকাল 10টার দিকে, এখন বাজে রাত 9টা 45 মিনিট। এখন পর্যন্ত এটা বিক্রি হয়নি, এটা এভাবেই ঝুলে আছে। পরে এটার ওনারের সাথে আমি কথা বলে জানতে পারলাম, আমার বড় চাচা, যে এটার বিক্রি হওয়ার সম্ভাবনা কম। আমি বললাম যে এটাকে আমি ব্যবহার করতে পারবো কিনা। তিনি বললেন হ্যাঁ, তুমি চাইলে এটাকে ব্যবহার করতে পারো। তো আমি ভাবতেছিলাম এটা আমার ল্যাবে নিয়ে গিয়ে ট্যানিং করে এখান থেকে কোনো প্রোডাক্ট বানানো যায় কিনা। এর মাধ্যমে একটা ডকুমেন্টারি তৈরি হতে পারে যে কীভাবে কাঁচা চামড়া থেকে পাকা চামড়া ট্যানিং করতে হয়, আর তার সাথে এই চামড়াটাকে আমরা ইউজ করতে পারি। কিন্তু যদিও এটা আমাদের লিটারেচার অনুযায়ী, চামড়াটাকে আমি দেখাই, চামড়াটা আসলে এখন পর্যন্ত প্রায় 10 থেকে 11 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু লিটারেচার বলে যে এটা স্লটারিং করা 2 ঘন্টা পরে ব্যাকটেরিয়ার অ্যাটাক অর্থাৎ পুট্রিফিকেশন শুরু হয়ে যায়। এই জন্য স্লটারিং করা 2 ঘন্টা পরে এটাকে কিউরিং করতে হবে বা লবণ দিয়ে প্রিজার্ভ করতে হবে। কিন্তু এটা অনেক দেরি হওয়ার কারণে এখান থেকে একটা ব্যাড স্মেল বেরোচ্ছে, অর্থাৎ ব্যাকটেরিয়া অ্যাটাক শুরু হয়ে গেছে। তবু আমরা চেষ্টা করবো এটাকে কিউরিং করার জন্য, বাকিটা দেখা যাক কি হয়। তো চলুন এটাকে কিউরিং করা যাক। লবণ ময়লা ছিল এগুলো ধুয়ে ফেলেছি, এখন এটাকে লবণ দিব আর কিউরিং করবো। দেখুন এটা প্রায় খাইতে থাকে। এটাকে একটু সব থেকে সময় দিয়ে দিলাম। যেভাবে লবণ লাগবে সেভাবে বসে যাবে। হচ্ছে লবণ দেওয়ার পরে দেখবেন যে এই লবণটা অসমোসিস প্রক্রিয়া ওটা পানিটা বের করে দেবে। আর যদি মশলা যদি 20% নিচে হয় তাহলে ব্যাকটেরিয়া গ্রো করতে পারবে না। তারপরে এটা 3 সপ্তাহ পর্যন্ত প্রিজার্ভ করা যাবে। ডিহাইড্রেশন প্রক্রিয়া যদি প্রিজার্ভ করা হয়।